জয় মা তারা। বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, 25শে সেপ্টেম্বর থেকে ভাদ্র রাজযোগের কারণে 6 রাশির জাতক জাতিকারা এবার দেখতে চলেছেন টাকার বৃষ্টি। ভাদ্র রাজযোগ তৈরি হয় যখন কন্যা রাশিতে বুধ গোচর করে। এই ভাদ্র রাজযোগ একটা খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ রাজযোগ। এই ভাদ্র রাজযোগের কারণে বুধের অতীব কৃপায় এই ভিডিওতে বলা 6 রাশি আসন্ন শুভ শারদীয়া উৎসবে প্রাণ ফিরে পেতে চলেছেন, হতে চলেছেন মহাধনপতি। ব্যবসায় অপ্রত্যাশিত লাভ, নতুন ব্যবসা শুরু করার পক্ষে অনুকূল সময়, বিবাহের সমস্ত বাধা বিঘ্ন কেটে গিয়ে বিবাহের জন্য ভালো সম্বন্ধ আসবে, কর্মস্থানে অনুকূল পরিবেশ তৈরি হবে, একাধিক সমস্যার সমাধান করে নিতে পারবেন এই ভাদ্র রাজযোগের কারণে। বুধের কৃপায় এবার দুর্গাপুজো এবং কালী পুজোর মানসিক প্রশান্তি থাকবে এই ভিডিওতে বলা 6 রাশি। তাই বন্ধুরা, ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন আসুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে কিছু বলবো। প্রথম রাশি হলো মেষ রাশি। এই মেষ রাশি ভাদ্র রাজযোগের কারণে খুবই শুভ হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকার জীবন।
আপনারা বিবাহিত জীবনটা আপনাদের খুবই সুখে কাটাতে পারবেন। চাকরি এবং ব্যবসায় অতীব শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল পাবেন এই সময়ে। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই আপনাদের পক্ষে অনুকূল। স্ত্রীর উপদেশকে যদি আপনি মূল্য দেন বা গ্রাহ্য করেন, তাহলে সেক্ষেত্রে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি লাভ করতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি মিথুন রাশির কথায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে খুবই বিস্ময়ের ব্যাপার, আপনারা এই ভাদ্র রাজযোগের কারণে মানে খুবই আপনাদের ক্ষেত্রে অনুকূল একটা সময় বয়ে যাবে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ তুলতে পারবেন। এবার বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি তৃতীয় রাশি সিংহ রাশির কথা। এই সিংহ রাশিও খুবই সুন্দর। এই সময়ে সিংহ রাশির ভাগ্য সম্পূর্ণ অনুকূলে রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে যেটা চাচ্ছেন সেটা এখন করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন আপনি। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা, সাফল্য লাভ করবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ তুলতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। এ সময় মান, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই সফলতা লাভ করতে পারবেন।
এবার আসছি চতুর্থ রাশি তুলা রাশির কথায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকছে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনাদের জীবনে। এই সময় আপনাদের ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা এই সময় আপনি শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসায় কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করেও সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবার আসছি পঞ্চম তথা মকর রাশির কথায়। এই মকর রাশির জাতক জাতিকারাও ভীষণভাবে অনুকূল ফল লাভ করতে চলেছেন এই ভাদ্র রাজযোগের কারণে। এই সময়ে পুজোর সময় তাদের খুব ভালো ভালো বড় সুখবর আসতে পারে। যে কাজে আপনারা আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পেতে চলেছেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি অন্তিম এবং শেষ ষষ্ঠ রাশি, সেটা হলো ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকারাও প্রচণ্ড রূপে শুভ ফলাফল পাবেন পুজোর সময়। ধনুরাশির জাতক জাতিকারা, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এ সময় আপনার জীবনে। ফিরতে চলেছে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পারবেন এ সময়। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনারা পূরণ করে নিতে পারবেন। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। কোনো কাজে অনুকূল ফল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বলা যেতে পারে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।